ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমরা আলোচনা করব লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাতের রজনী আমরা যেটা বলে থাকি। এ পূর্ণময় রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দাদেরকে ক্ষমা করে থাকেন এবং এ রাতে রব্বুল আলামিন বান্দাদেরকে একে একে ডাকতে থাকেন। তো এ রাতে আমরা কি কি আমল করব, কয়টি রোজা রাখব এবং কিভাবে আমল করব সে ব্যাপারে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা একটি হাদিস পড়ে শোনাচ্ছি। হাদিসটি বর্ণনা করেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু আলা মিন মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবানা, যখন অর্ধ শাবানের রজনী আসে, অর্থাৎ 14ই শাবান দিবাগত রজনী, 15ই শাবানের রাত, তখন ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াওমাহা, তোমরা রাত্রি জাগরণ করো, রাতে ইবাদত করো এবং পরের দিনে রোজা রাখো। ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা বিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, ওই রাতে যখন সূর্য অস্ত যায় তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসেন এবং বান্দাদেরকে একে একে ডাকতে থাকেন। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, কে আছো ক্ষমা চাও, মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, কে আছো রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে উত্তম রিজিক দান করব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, কে আছো আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তোমাকে বিপদ থেকে মুক্তি দান করব। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন একে একে ডাকতে থাকেন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর, ফজর পর্যন্ত একে একে ডাকতে থাকেন বান্দাদেরকে উদ্দেশ্য করে। এ রাতের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। তো এ রাতে আমরা কি কি আমল করব?
হাদিস থেকে যেটা জানা যায়, এ রাতে বিশেষ করে তিনটি আমল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে কবর জিয়ারত করতেন। আমরা আমাদের আত্মীয় স্বজন, পূর্বপুরুষ, মা বাবা, আমার উস্তাদ শাগরেদ, বন্ধুবান্ধব, তাদের কবর জিয়ারত করতে পারি। এ রাতে রাত্রি জাগরণ করে ইবাদত করব এবং পরের দিনে রোজা রাখব। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন 15ই শাবানের রাত আসলো, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাসায়, আমার ঘরে ওই দিন থাকার কথা ছিল। তো আল্লাহর হাবিব আমার ঘরে আসলেন এশারের নামাজের পরে এবং তার জুব্বা মুবারক খুললেন। তারপরে আমি দেখলাম পুনরায় তিনি জুব্বা মুবারক পরিধান করলেন। এরপরে তিনি জুব্বা মুবারক পরিধান করে বাসা থেকে বের হয়ে গেলেন, ঘর থেকে বের হয়ে গেলেন। আমার মনে একটু কষ্ট লাগলো যে আল্লাহর হাবিব তার অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন কিনা। তো আমি তাকে খুঁজতে শুরু করলাম। নবীজিকে খোঁজার জন্য আমি প্রত্যেক স্ত্রীর ঘরে ঘরে গেলাম এবং আমি কোথাও তাকে পেলাম না। তারপরে আমি দেখতে পেলাম তিনি জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে সমস্ত উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করছেন এবং শুহাদায়ে কেরামদের জন্য দোয়া করছেন। তো আমি বাসায় পুনরায় দৌড়াতে দৌড়াতে ফিরে আসলাম। আল্লাহর হাবিব এসে দেখলেন আমি হাঁপাচ্ছি। তো আমাকে জিজ্ঞেস করলেন, আয়েশা তুমি কেন হাঁপাচ্ছ? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই এই ঘটনা। নবীজি বললেন, তুমি কি আশঙ্কা করো আল্লাহ এবং তার হাবিব তোমার সাথে জুলুম করবে, ইনসাফ করবে না, এরকমটা আশঙ্কা করো? আয়েশা শুনে রাখো, আমি যখন জুব্বা মুবারক খুলে শুতে যাব তখনই জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে আসলেন আমার কাছে। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেন আজকে 14ই শাবান, অর্থাৎ 14ই শাবান দিনগত রাত, 15ই শাবানের রজনী। এ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দাদেরকে ক্ষমা করে থাকেন, মাফ করে থাকেন এবং বনু কালব গোত্রের বকরির পশমের পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন এ রাতে ক্ষমা করে থাকেন। তো প্রিয় হাবিব, আপনি রাত্রি জাগরণ করুন এবং বেশি বেশি ইবাদত বন্দিগি দোয়া করুন। তো আমরা জানতে পারি এ রাতে আমরা কবর জিয়ারত করতে পারি এবং রাত্রি জাগরণ করে কিছু সময় কোরআন তেলাওয়াত, কিছু সময় নামাজ, কিছু সময় তাসবিহ তাহলিল পাঠ করতে পারি এবং পরের দিনে রোজা রাখতে পারি। এছাড়াও এই শাবান মাসে আল্লাহর হাবিব বেশি বেশি রোজা রাখতেন। তো আমরা যে যত বেশি পারি নফল রোজা রাখতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের দান।